সেখানে দেখা পড়ে। আমরা একটু পারভেজ, তুমি লাইভে যাও তাড়াতাড়ি, তারপরে এমন ভাবে গুছিয়ে দাও। হ্যাঁ, কই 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 এদিকে আসেন, আপনি আসেন, আপনি তো দাঁড়িয়ে ধরেন, যান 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 যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, যাও যাও কুইক। এক অসাধারণ মুহূর্ত দেখতে পাচ্ছেন। আজকে আমরা একটি হারানো সংবাদ করেছিলাম যে এক বৃদ্ধ মাকে খুঁজে পাওয়া গেছে, অর্থাৎ আমাদের Sujan Hasan পেজে সেটি প্রচারের পরে আজকে সন্ধ্যায় তার আত্মীয় স্বজন দেখতে পায়, দেখতে পেয়ে কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং সাথে সাথে আমরা তাৎক্ষণিক তাদেরকে তথ্য দিই এবং তারা কিন্তু ছুটে এসেছেন এবং দেখতে পাচ্ছে সেই বৃদ্ধ মা এবং তার আত্মীয় স্বজন লক্ষ্য করেছেন তার চোখে কিন্তু এখন পানি টলটল করছে। এবং Sujan Hasan পেজ যে মানুষের আস্থার জায়গা, Sujan Hasan পেজ যে মানুষের একটা ভরসার জায়গা, তার কিন্তু প্রমাণ আজকেও Sujan Hasan পেজ থেকে রেখেছে। এখানে দেখতে পাচ্ছেন মায়ের চোখে পানি। আজকে এই বৃদ্ধ মা দুপুরবেলা তিনি চিকিৎসা নিতে এসে হারিয়ে যান। তারপরে স্থানীয় জনসাধারণ আমাদেরকে জানায়, জানানোর পরে আমরা Sujan Hasan পেজে লাইভ করি। লাইভ করার পরে সাথে সাথে মানে সন্ধ্যার সময় আমাদেরকে তার পুত্রবধূ তিনি এই লাইভ দেখতে পায়, দেখতে পেয়ে তিনি কিন্তু সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরই তিনি এখানে ছুটে আসেন এবং হৃদয় বিদারক একটি অবতরণ হয় দৃশ্যের। এবং দেখতে পাচ্ছেন যেন এক অন্যরকম অনুভূতি। এটি হচ্ছে Sujan Hasan পেজ এবং ইতিমধ্যে কিন্তু শরণখোলা উপজেলা ছাড়িয়ে সব জায়গায় কিন্তু Sujan Hasan পেজ ইতিমধ্যে কিন্তু আস্থা ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছে। এবং প্রচন্ড রোদে তখন আমি ক্লান্ত, তারপরে যখন ফোন দিয়েছে আমি সেই ক্লান্ততা নিয়েও কিন্তু ছুটে এসেছি এই খাদা গ্রামে। তারপরে তার মধ্যে কিন্তু আমরা সেই প্রোগ্রামটি করি, করার সাথে সাথে Sujan Hasan পেজ থেকে বিভিন্ন জন যারা শেয়ার দিয়েছেন, কমেন্ট করেছেন, তারপরে তার পুত্রবধূকে জানানো হয় এবং আমরা বিষয়টি একটু জানতে চাই তার কাছ থেকে। আহ খালাম, কেমন লাগছে আজকে আত্মীয় স্বজন খুঁজে পেয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এই যে আপনি হারিয়ে গিয়েছিলেন, আমাদের Sujan Hasan পেজে আমরা আপনাকে নিয়ে প্রতিবেদন করি, এখন আপনাকে খুঁজে পেলো, কেমন লাগছে খালা?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে। দুপুরে কি আশা ছিল যে আপনাকে আপনার আত্মীয় স্বজন খুঁজে পাবে? আসলে আশা করেছিলেন?
বুঝে করছি যে এগিয়ে লাগিয়ে কইছি যে এখন যাই নাই নাকি তো কইতে পারি না।
এই এই যে
ওনার খোঁজ আইবে, আমি চাইছি আপনার খোঁজ যাইবে, আমার ইয়া ছবি টবি নেছেন সব।
আপনি তখন বিশ্বাস করেছিলেন যে আসলে আমরা আপনার আত্মীয় স্বজন খুঁজে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ কইছেন। হ্যাঁ
আজকে এই আমরা একটু তার পুত্রবধূর সাথে কথা বলতে চাই। আপনার পরিচয়, আপনার নাম কি?
আমার নাম ফিরোজা, আমার শাশুড়ি।
কি হয় আপনার? শাশুড়ি হয়। একটু শাশুড়িকে বুকের মধ্যে টেনে নেন না, পাইছেন।
হ্যাঁ পাইছি, আমি পাইছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এক অসাধারণ এক দৃশ্য। Sujan Hasan পেজ মানুষের যে আসলে আস্থার জায়গা, Sujan Hasan পেজ যে মানুষের কতটা ভরসার জায়গা সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই আমার এই এই আমার
আচ্ছা, আপনার শাশুড়ি তিনি চিকিৎসার কথা বলে আপনাদের বাড়ি থেকে বের হয়,
জি। হ্যাঁ
যখন উনি বাড়িতে যায় নাই তখন আপনারা কি খোঁজাখুঁজি করেন না?
হ্যাঁ হ্যাঁ, খোঁজাখুঁজি করছে কত, এই গাড়িতে গাড়িতে রাস্তা রাস্তায় এই খাদার বড় পুষ্কুনি পর্যন্ত আইয়া খুঁজে গেছি যে রাস্তায় দেখি পাই কিনা, পাই না। অনেক জায়গায় খোঁজাখুঁজি, ওই মাইলে গেছি, এরপর ওইদিকে গেছি, এরপর ওই তালতলির ওদিকে যাইয়া খুঁজে আইছি, কোথাও পাইনি।
গেছে ওদিকে ওদিকে মানে আমি কইছি না
আচ্ছা, জানলেন কিভাবে?
আমার বাবার সাথে আছে।
জানছি ওই যে আপনি মোবাইলে ছাড়ছেন, এরপরে ওই আমাদের ওই এক আবার মাইকেও জানাই দিছি বাংলা বাজার যে কেউ যদি পায় তাই একটু খবরটা করবে। এরপরে মাইকে জানানোর পরে বাসায় গেছি, বাসায় যাওয়ার পরে আমার এক খালা কইতেছে যে তোমার শাশুড়ি কি পাইছো?
ফেসবুক যে চালাই সে পাইবে
আমি কই না খালা, আমার শাশুড়ি পাইনি। তারপরে কইতেছে যে আমি মোবাইলে দেখেছি, মোবাইলে ছাড়ছে দুই ঘন্টা হয়েছে, তুমি যাইয়ে দেখো। আর হয়েছে আর খাদা গগন মাদ্রাসার সামনে তালুকদারের বাড়ি, এরা না জানি কি জানি নামটা কইছে, হে পাইছে, হে নিয়ে বাড়িতে রাখছে।
এটা
তারপর আমার শাশুড়ি দেখলাম ওই যে ইতে কথা কইতেছে, হ্যাঁ ছবি দেখছি, আমি এই তো আমার শাশুড়ি। এরপর আমার ওই খালাই চেনছে যে হে যায় প্রায় সময় আমাদের বাড়ি, হে কয় এরকম তোর খায় এইরকম ওই জায়গায় গেছে, গেলেই তোরা পাবি।
এই যে যখন আসলে আপনার শাশুড়িকে
হ্যাঁ
তালুকদার
পাননি, নিশ্চিত আপনি আসলে,
আমি এমনি এমনি অসুস্থ আছিলাম, সকালবেলা ঠান্ডা জ্বর হইয়া পরে আমি কইছি কি যে তোমারে আমি ডাক্তার কাছে নিবো না, কয় আমি চিনলে যাইতে পারবো না, আমি চিনি তোমার লগে তো গেছি, আমি আসতে পারবো না।
আমি কইছি না যে আমার বউ অসুস্থ। হ্যাঁ হ্যাঁ কইছি আমার বউ, আর কইছি যে আমার বউ অসুস্থ, কিনে যাইতে তো পারছি
আচ্ছা এরপরে
এমনি
আমার সময়।
সতর্ক
ঔষধও নেছে।
হ্যাঁ ঔষধ
থাকবেন কিনা আসলে এরপরে?
হ্যাঁ এখন তো সতর্কই থাকা লাগবে, এরকম ছাড়া যাবে না।
ঔষধ আনছি এইতে পারি না।
ইতিমধ্যে আপনার হাজবেন্ড তিনি সৌদিতে রয়েছেন, তিনি যোগাযোগ করেছেন, আমরা একটু তার সাথে কথা বলতে চাই।
হ্যাঁ
তিনি ইতিমধ্যেই কিন্তু আবারও বলছি, আজকে দুপুরবেলা আমরা তখন ইউনো স্যারের রুমে, তখন হঠাৎ করে এই এলাকার লোকজন আমাদেরকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে প্রচন্ড গরম, আমি আমার ক্যামেরাম্যানকে বলি, কিন্তু ক্যামেরাম্যান আসলে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের এই যে খালা যিনি হারিয়ে গিয়েছিলেন, যাকে পাওয়া গেছে, তার ছেলে, আমরা তার সাথে একটু কথা বলতে চাই।
এই না কথা বলে তোমার লাগে।
আমরা একটু তার সাথে কথা বলি। ভাই আপনি কেমন আছেন?
এই আমার শ্বশুর এখনো
এই বুড়ো সরাই দিত।
কথা বলেন।
সতর্ক।
এই যে মাঝে হারিয়ে গেছিল, তারপর আমাদের Sujan Hasan পেজে লাইভ করার পর আজকে মাকে খুঁজে পেলেন। Sujan Hasan পেজকে, আচ্ছা এরপরে মার প্রতি আরো খেয়াল রাখবেন কিনা আসলে?
আপনার মা তো আপনার যে আপনার যে ওয়াইফ তার অনেক প্রশংসা করেছে, বলেছে যে সে আমার পুত্রবধূ নয়, আমার নিজের মেয়ে, সেই রকম তাকে টেক কেয়ার করে, মানে দেখাশোনা করে। কে দিচ্ছে না বেতন? আপনার বেতন কে দিচ্ছে না? আপনার বেতন দিচ্ছে না?
আমি না জামাই, আমি না জামাই থাকি মামাই।
আচ্ছা, এখন মাকে পেয়ে কি খুশি কিনা? আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনার কি নাম?
হ্যাঁ কলাই কইছে সোয়া।
আপনার নাম সোহাগ। আপনার ছোট ছেলেই বলে দিয়েছে যে আপনার নাম। আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আসলে এই হাসি, এই হাসি, এই হাসি দেখলে সবার পরাণ জুড়িয়ে যায়। এই হাসির দাম কত আসলে আমরা জানি না, টাকার অঙ্কে কোনো দাম আছে কিনা হাসির। যাই হোক, আমরা Sujan Hasan পেজ থেকে লাইভ করে তাদেরকে,
মামা
আপনার মাকে একটু দেখেন, আপনার মাকে একটু দেখেন। আমি আমার ক্যামেরার লাইট, এই যে আপনার মা, মাকে দেখতে পাচ্ছেন? একটু কথা বলেন,
হ্যাঁ দেখছেন দাও
কথা বলেন, কথা বলেন, বলেন।
কান্দেন না।
কইতে পারি না আমি। আইন আবার কাল যাইতে পারছি ভালো, আমার কাল আইসি কুমির দেওয়া কইতে পারি না।
যে
হ্যাঁ দেখে তো দেখো না আইতেই পারছিল, আগে যাইতে পারছি একটা দোকান হয়ে
হয় এরকম হয়ে যায়।
মামা বস হাবাসা গুছিয়ে দিয়ে গেছে, আমি ওষুধ
ডাক্তার দ্বারে একাল ভালো মতন। আবার হ্যাঁ আবার কালে আমি আইতে আইতে পারি না। আবার আমার কাছে এই তো দেশে ফেরত যাও, আমি দেন আইসি, হ্যাঁ আমার যাইতে দেয় নাই, কইলে আপনি যাওয়া লাগবে না, আপনি আপনি থাকবেন, হ্যাঁ আপনি যে আইবেন আইবেন হ্যাঁ আপনি
আচ্ছা ভাই, এই যে বাড়িতে তাকে আশ্রয় দিয়েছিল তারা কিন্তু খুব ভালো, আপনার মাকে কিন্তু আতিথ্যতা দিয়েছে এবং তারা
হ্যাঁ তুমি যে খাবে না।
আমার হাতে কোনো আমার সারে নাই না, আপনি যাইতে পারবেন না, আপনার আইয়ে যাতে নেবে হেঁকে যাইবেন, নাহলে আমরা বানিয়ে দিয়ে আমরা এই বাড়ি এরকম কইছে।
আপনারা দেখলেন মা ছেলের এক ঘনিষ্ঠ মুহূর্ত। আসলে এই মুহূর্ত আমার মনে হয় অনেকেই দেখার প্রত্যাশায় থাকেন এবং আজকে সন্তান তিনি সৌদি থেকে আমাদের Sujan Hasan পেজে লাইভ দেখে তিনি তার মায়ের সত্যতা অ্যাড্রেস খুঁজে পেয়েছেন।
আমার আমি এই যে আমার কানতে দেয় না, কাল কানবেন না, আমি আপনার আপনি এনে থাকবেন, আপনি আপনি এদিকে থাকবেন, এনে থাকবেন যে কাল হ্যাঁ রাজা তিনি আইবে, আইলে না না নিতে তা আমরা কাল সকালে যাইয়া একা আস্তে আস্তে আপনার দিয়াম, আপনি কান্দাকাটি করবেন না।
এদিকে এদিকে ফিরে নেন, এদিকে ফিরে নেন।
এই তো কান্দাকে মানা দেয় নাই আমারে।
আপনারা দেখছেন সন্তান তিনি সৌদিতে রয়েছেন, সোহাগ, তার মা হারিয়ে গিয়েছিলেন। এখন মা এবং সন্তানের এক অসাধারণ মুহূর্ত, যে মুহূর্ত কোনো অর্থ নাই, কোনো সম্পদ নাই, কিছু দিয়ে কিন্তু কেনা যায় না, সেটাই কিন্তু আজকে Sujan Hasan পেজ অসম্ভব মানে সম্ভব করে দেখিয়েছে।
কইছে আমি মানুষের ভয় লাগে,
এবং ইতিমধ্যে আপনারা দেখছেন এখানে কিভাবে তাদের মধ্যে মা ছেলের মধ্যে কিরকম ভালোবাসার মধ্য দিয়ে কথা বলছেন এবং সন্তান বলছেন যে পৃথিবীতে মায়ের মায়ের ভালোবাসার কোনো মূল্য হয় না, অমূল্য সম্পদ।
আমি কইছি এই যে এই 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 এটা আমাকে দেন, যাওয়া লাগবে না, কাল সকালে যাইবেন, কাল যাইবেন, আপনার দিয়ে
এবং সেই মা হারিয়ে গিয়েছিলেন, এখন দেখতে পাচ্ছেন মাকে কিন্তু লক্ষ্য করেছেন কিভাবে মা তার সন্তানের সাথে কথা বলছেন। এবং আজকে আমার মনে হয় যে আমার Sujan Hasan পেজের যত ফলোয়ার আছেন এক লক্ষ পাঁচ হাজার ফলোয়ার, তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে আপনাদের জন্যই কিন্তু আজকে এই বৃদ্ধ মাকে খুঁজে পাওয়া গেল।
এই নাম টাম নাই ভাইয়া কলেজে খাবার আইতে ধোয়াই গেছে, হাত পা ধোয়াইতে এই খারাই গেছে, আমি খারা আমি খারাইতাম এক পা দুই হাত এই খারাইছে হাত পা দুই তার ঘরে আইছে।
এখন দেখতে পাচ্ছেন মাকে দীর্ঘ সময় তিনি কাছে পাননি,
হ্যাঁ
আর বাইকে আনতে মানা হয়।
খুব টেনশন করেছেন, খুব চিন্তা করেছেন, সেই চিন্তা দূর হয়েছে এখন মাকে কাছে পাওয়ার পরে।
না আর বার বার দামু না নামু না বাবা আর নামু না।
এবং দেখতে পাচ্ছেন মা এবং ছেলে এখন কথা বলছেন। আবারও বলছি, অনেকে জানতে চাচ্ছেন কি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে দুপুরবেলা আমরা তখন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে একটি মিটিংয়ে ছিলাম, ঠিক তখনই একটি ফোন আসে আমাদের কাছে যে এই বৃদ্ধ মাকে পেয়েছেন, কিন্তু তার অ্যাড্রেস তিনি বলতে পারছেন না, কোথায় তার ঠিকানা। তখনই আমি এখানে প্রচন্ড ক্লান্ত এবং আমার ক্যামেরাম্যান তিনি অসুস্থ হয়ে পড়েন, কিন্তু তিনি আসতে পারেন, আমি একা এসে তখন এই ওনাকে সম্প্রচার করি আমাদের। এবং তখনই কিন্তু বিকেল যখন ইফতারির পরে কিন্তু ফোন আসে একটা আমার কাছে যে আমার মা, এবং তখনই কিন্তু আমরা বলি যে আপনি খাদা যে গগন মাদ্রাসা আছে সেখানে আসেন। তখন সেই মাকে তার সন্তান খুঁজে পেয়েছে, এক অসাধারণ মুহূর্ত এখানে কাজ করেছে। এবং আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই কার সাথে? হিরো, তোমার সাথে একটু কথা বলি।
জি,
আচ্ছা, তোমাদের এই বাড়ির নাম কি?
তালুকদার বাড়ি, সিদ্দিক তালুকদার।
আর কি তালুকদার তোমরা? সিদ্দিক তালুকদারের বাড়ি। এই তালুকদারের বাড়িতে কে কে থাকে আর?
আহ, আমরা চার ভাই, চার ভাই আছি আর চার বোন আছি বাড়িতে বর্তমানে।
আচ্ছা, এই যে আজকে Sujan Hasan পেজে এই মায়ের হারানোর খবরটি প্রচার করার পরে আজকে মাকে খুঁজে পাওয়া গেল, কেমন লাগছে আসলে?
সত্যি অস- সত্যি খুব সুন্দর অনুভূতি, তার মাকে খুঁজে পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ। আমরাও চেষ্টা করছি। তারপরে আমার সাথে সকালে একবার দেখা হয়েছে, তারপর আমি বাড়িতে এসে দেখি যে আমাদের বাড়িতে, তারপর আমি আপনার কল দিছিলাম।
আজকে আপনারা দেখলেন এখানে আরো অনেকেই আছেন, তারা কিন্তু কথা বলছেন এবং আমরা সুজন মিলন মামা তোমার সাথে কথা বলতে চাই। আর একটু বিষয় বলি আপনাদেরকে, আর একটু তথ্য দিয়ে রাখি, এটা কিন্তু আমার নানা বাড়ি। আমার মা মিসেস সাগর আক্তার, তার বাবার বাড়ি হচ্ছে এই খাদা গ্রামে, এটি হচ্ছে আমার নানা বাড়ি। সেই নানা বাড়িতে এসে আসলে নানা বাড়ির মানুষগুলো এত ভালো, আমার নানা নানিরা এবং আমার যে মামারা তাকে এতটাই আতিথেয়তা দিয়েছে যে তারা বলছেন, মিলন মামা তোমার সাথে কথা বলি, তুমি যে আমার মামা একটা রক্তের, আমি উল্লেখ করেছি যে এটা আমার নানা বাড়ি। আজকে এই যে যে মা হারিয়ে গিয়েছিল সেই মাকে আজকে তোমরা খুঁজে পেলে আমাদের Sujan Hasan পেজে নিউজ করার পরে। তা আমরা একটু বিস্তারিত জানতে চাই তোমাদের এই পরিচয়, এই বাড়ির একটু অ্যাড্রেসটা দাও।
আমাদের বাড়ি হচ্ছে, আমার নাম মোহাম্মদ মিলন তালুকদার, আমার বাড়ি পশ্চিম খাদা, জলিল তালুকদার বাবার নাম।
তোমার নাম বলো।
তো পাইছি, পাশা পাওয়ার পর আমাদের বাড়িতে রেখে দিছি, ছাড়ি নাই। তারপর আপনাকে জানাইছি, জানানোর পর তো আমরা খুঁজছি অনেক জায়গায় যে কোথায় কি দিতে পারি, কিন্তু এরকম পাই নাই, কোথাও দিতেও পারি নাই। তারপর এই এখন পাইছি, এই দিয়ে দিলাম এখন।
আচ্ছা, আমাদের Sujan Hasan পেজে এটি প্রচারের পরই সম্ভব হয়েছে, কেমন লাগছে Sujan Hasan পেজের কার্যক্রম?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, পাইছি, দিছি, অনেক ভালো লাগছে।
আমরা যদি এই দিকটা দেখাই, আসলে নানি একটু কথা বলতে পারি? এই যে আজকে আপনি দেখলাম, আপনার সাথে কথা বলি একটু, আপনার সাথে আপনার সাথে আপনার সাথে হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে যে মাকে আসলে আমরা খুঁজে পেলাম, আমি দেখলাম আপনি তার সাথে কথা বলছেন, তাকে সান্ত্বনা দিচ্ছেন, একটু বিস্তারিত জানতে চাই।
আমার সাথে হ্যাঁ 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 হ্যাঁ।
নামতে চাই বুঝছো ঘর দিয়া কান্দে, আমি হাল লাগে কান্দি, কই আমার স্বামী এরম পঙ্গু ঘরে, আমি হাল কাম কাজ করে খাওয়াই, আর হে কান্দে হাল লাগে, আর আমি হাল লাগে কান্দি, কই আপনি পঙ্গু কোথায় যাইতে পারবেন না।
হ্যাঁ হুম।
লন হাত পাও ধুইয়া আমি গাড়ে খাড়াই রয়েছি, হাত পাও ধোন ধুইয়ে হেবার ঘরে লইয়া উজু করে আইনা রোজা খোলাইয়া এবার খাওয়া দাওয়া করি, এবার হে জানলা যে চাই সেই করে দেয় আমার ওই নেটে আইতে আছে, আমি আইলে হ্যাঁ দেখ মনে আপনি কোনো হান যাইতে পারবেন না। এখন আমার ঈদের রাস্তায় লইয়ে যান, আমার ঈদের রাস্তায় কোনো ঈদের রাস্তা, ঈদের রাস্তা তো দেখি কত ঈদের রাস্তা, কোন ঈদের রাস্তা আপনার আপনার লইয়ে যাবো আমি।
নানি, এই যে খুঁজে পেলো আজকে আত্মীয় স্বজনরা, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে?
এই হন্যে হ্যাঁ সব খুশি হয়েছি।
খুব খুশি?
আমি জিজ্ঞেসি যে কিভাবে দেবা, কয় হ্যাঁ মানে আমি বলাই আনছি, মোবাইল করছি আইবে আনে, আইয়া দেবে আনে সকল মোবাইল কয় যদি আবার কয় যদি লাইটে ছাড়ছে মোবাইলে, যদি টাচ মোবাইল কেউ চালায় তো তো হেলে হেলে পাইবে, আর যদি না চালায় তাহলে পাইবে কেন?
কথা বলবা? কথা বলবা বলো।
এও মোরা ক কই হয়েছি।
ইতিমধ্যে আপনারা শুনলেন, এখন এই বাড়িতে একটি উৎসবমুখর পরিবেশ হয়েছে, যেন সবার মধ্যে যেন উৎসবের কোনো কমতি নেই। এবং আমরা এখানে দেখতে পাচ্ছেন মহিলারা একে অপরকে ধরে কোলাকুলি করছে, জড়িয়ে ধরছে। আমরা আসলে মহিলা যেহেতু ভিতরে রয়েছে যার জন্য আমরা দেখাচ্ছি না আপনাদেরকে। Sujan Hasan পেজে আজকে এটি লাইভ সম্প্রচার করার পরে যে এক বৃদ্ধ মাকে পাওয়া গিয়েছে এবং সেই বৃদ্ধ মায়ের জাতীয় স্বজনের দেখে থাকেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই প্রতিবেদনটি করার পরে কিন্তু তার ছেলে সৌদিতে থাকে, তিনি দেখেছেন, স্থানীয় জনসাধারণ তারা দেখেছেন এবং দেখে তারা আজকে খুঁজে পেলেন। তা আসলে এই বিষয়টি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা বিদায় নিচ্ছি। অবশ্যই Sujan Hasan পেজে যে নাম্বার রয়েছে আপনারা যোগাযোগ করবেন, আর অবশ্যই Sujan Hasan পেজের সাথে আপনারা থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। হুম, জি ভাইয়া।